হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি এখন বোলপুরের শান্তিনিকেতনের প্রাঙ্গণে। আর এই বোলপুর শান্তিনিকেতনের প্রাঙ্গণ খুবই একটা নাম করা জায়গা, কারণ এখানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আছে, যা ভারতের ভারতের একটা ঐতিহ্যময় শিক্ষা প্রতিষ্ঠান। এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে গড়ে ওঠা এই শান্তিনিকেতন বিশ্বভারতী, যা ভারতে একটা ঐতিহ্যময়। দেশ বিদেশি অসংখ্য পর্যটক এখানে আসে এসে থাকেন এবং তারা শান্তিনিকেতন বিস্তীর্ণ এলাকা ঘুরে দেখেন। কারণ এই শান্তিনিকেতনে প্রাঙ্গণে আছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন শুরু করে বিভিন্ন প্রাচীন সাহিত্য এবং ইতিহাসের কিছু নিদর্শন আজ এখানে ফুটিয়ে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর একটা নিদর্শন দেখতে পাচ্ছেন। এই বিশ্বভারতী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে আজও তিনি অমর হয়ে আছেন প্রত্যেকটি মানুষের বুকে। দেখতে পাচ্ছেন এটা সামান্য একটা জায়গা আমরা তুলে ধরেছি, কিন্তু পুরো বিস্তীর্ণ এলাকা যেটা ঘুরলে বুঝতে পারবেন বিশ্বভারতী যে সমুদ্র একটা পরিবেশ, এখানকার একটা নিদর্শন, প্রাচীন নিদর্শন সব কিছু দেখতে পাবেন। আর আমি সামান্য একটা ভিডিও তুলে আপনাদের সামনে পেশ করেছি, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের নিদর্শন তুলে ধরা হয়েছে। এর ভেতরে আপনি পোস্ট করে দেখতে পাবেন বিভিন্ন ধরনের, হয়তো সমস্ত কিছু নামগুলো আমি জানি না। ত্রিপুরা দেখতে পাচ্ছেন,
জুতো খুলতে হবে।
এখানে জুতো খুলে প্রবেশ করতে হয় এই ঘরের ভেতরটা ঢুকতে গেলে। আর এই বাড়ির ভেতরটাতে বিভিন্ন ধরনের নিদর্শন ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পর্যটকরা এসেছে এখানে। আপনারা এলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের চিত্র এখানে গড়ে তোলা হয়েছে। আর এছাড়া এখানে বিভিন্ন সাঁওতাল বিদ্রোহের নেতাদের প্রতিচ্ছবি এখানে মূর্তি আকারে দেখুন তুলে ধরা হয়েছে। সিধু কানু, অলকা জেলা, বিরসা মুন্ডা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভারতের সাঁওতাল বিদ্রোহী আন্দোলনে তাদের, যারা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন ব্রিটিশদের দেশ থেকে বিতাড়িত করার জন্য। আর এই বোলপুর বিশ্বভারতীর বিভিন্ন ধরনের নিদর্শন আজকে আপনাদের দেখাবো, সকলে শেষ করে দেখবেন। এটা বিশ্বভারতী শান্তিনিকেতনের একটা পার্কের ছবি আমরা দেখালাম। এছাড়া আপনারা যদি বিশ্বভারতীর ভেতরে যান তাহলে আরও অনেক কিছু দেখতে পাবেন। আর এখানে ছোট্ট একটা পার্ক আছে, সেই পার্কে যে কিছু নিদর্শন আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি।
বাবুই পাখি
এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হয় এই পার্কের মধ্যে বিশ্বভারতী প্রাঙ্গণে।
সুন্দর। এক বাবুই পাখি দেখো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাবুই পাখি, পাখি যেন বসে আছে তার হুম
দাঁড়া সোজা বানিয়েছে।
এখানে বিভিন্ন ধরনের কুমোরপাড়া গরুর গাড়ি, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে লেখা কবিতা ছড়া সেগুলো এখানে তুলে ধরা হয়েছে।
খোপার কাটাগুলো কোথায়?
আমাদের ছোটো নদী ছোটো ছোটো ঘর যেটা লেখা আছে, জ্ঞান দেবেন না প্লিজ, বিভিন্ন ধরনের জামা টি শার্টের সব গেঞ্জি টি শার্টের সব লেখা আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ধরনের কবিতা বই প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। বোলপুর শান্তিনিকেতন বলে একটা পেন পাওয়া যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন আমার হাতে ধরে আছে এটা। আর সকলে আসবেন, একবার ঘুরে যাবেন বোলপুর বিশ্বভারতী শান্তিনিকেতন।
এটা দাম এই সেটটা সেটটা
এখানে সোনাঝুরি
এটা
যে বড় একটা কাঁথা স্টিচের শিল্প, একটা শিল্প, একটা শিল্পীর যে একটা
এগুলো কি দাম আছে? ষাট টাকা। এটা নিই না,
সে এখানে গড়ে উঠেছে।
না এখান থেকে নেবো।
বোলপুর শান্তিনিকেতন, হুম, এই দেখুন বোলপুর শান্তিনিকেতন এই পেনটাতে লেখা আছে। বিভিন্ন ধরনের জিনিস এখানে বিক্রি হয়।
এগুলো কত করে?
মনে হয় এখানে যেসব জিনিস বিক্রি হয় অন্য কোনো মেলায় বা কোনো দোকানে পাওয়া যাবে না, কারণ এখানকার যে সমস্ত ভাস্কর্য একজন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমস্ত কিছু
আর পেনগুলো? পেন নেবে?
দেখো কি নেবে? কই দেখো কি নেবে।
দেখতে পাচ্ছেন। এই পার্কের ভেতরে ছোটো ছোটো দোকান বসছে, কুমোরপাড়া গরুর গাড়ি, এই গেঞ্জি টি শার্ট। এছাড়াও যে সোনাঝুরি হাটে যে সমস্ত গানগুলো হয় সেখানে গান গাইছে সোনাঝুরি। আপনারা এখানে বিশ্বভারতী শান্তিনিকেতন প্রাঙ্গণে এলে আপনারা সোনাঝুরি পেয়ে যাবেন। সেখানে দেখবেন কাঁথা স্টিচের বিভিন্ন শিল্পের হস্তশিল্পের কাজ এখানে করানো কাপড় এখানে বিক্রি হয়। বেশ ভালো জমজমাট নাম করা একটা হাট এখানে সোনাঝুরি হাট। বিশেষ করে বিভিন্ন ধরনের পোশাক পাওয়া যায় বিভিন্ন হাতের শিল্পের কাজের। আর এই পার্কের মধ্যে এই সোনাঝুরি হাটের যে লোকসঙ্গীত সেটা এখানেও গাওয়া হয়েছে। অনেক পর্যটক এসে তাদের সঙ্গে পা মেলায়। আর সামান্য একটু ভিডিও করে আপনাদেরকে দেখালাম। আর আপনারা এলে পুরো বিশ্বভারতী শান্তিনিকেতন প্রাঙ্গণে ঘুরে যাবেন, আরও ভালো ভালো দেখবেন, নিদর্শন দেখতে পাবেন, ভালো লাগবে। আর সামান্য একটু জিনিস আমরা দেখালাম। আরও বিশ্বভারতীর ভেতরে যাবেন, দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক এখানে এসেছেন এই পার্কের মধ্যে, বিশ্ব শান্তিনিকেতনের এই পার্কের মধ্যে। আর সামান্য একটু ভিডিও তুলে ধরলাম। আর সকলে আসবেন এই বিশ্বভারতী শান্তিনিকেতন সোনাঝুরি।
এসে দেখবেন খুব ভালো লাগবে, খুব সুন্দর পরিবেশ। ধন্যবাদ সকলকে। হয়তো গুছিয়ে বলতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর সকলে আসবেন। আর শান্তিনিকেতনে, পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় বোলপুরে বিশ্বভারতীর ঐতিহ্যময় এলাকায় একদম গান্ধীজি খুব সুন্দর একটা পার্ক। এখানে লোকসঙ্গীত দেখতে পাচ্ছেন, অনেকে পা দোলাচ্ছেন গানের সুরে। চারপাশে খুব বেশ সুন্দর লাগে।